হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিয়ে চলে আসলাম আজকে রান্নাবান্না। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দেবো। মাছ নিয়ে এসছে, মাছের তরকারি করার জন্য মাছ ভাজা বসাবো। তো এই যে তেল দেখো গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা বসিয়ে দেবো।
ঝুমা দিদি
কেটে দে।
ধরে নিয়েছি।
দেখো মাছ ভাজাটাও এক পিঠ হয়ে গেল, উল্টে দিই। তো আমার মাছ ভাজা কমপ্লিট। কাঁকরোলগুলো একটু ভেজে নিচ্ছি, কাঁকরোল দিয়ে করবো, কাঁকরোল আলু মাছ করব। কাঁকরোলগুলো একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। কাঁকরোল দিয়ে দিয়েছি, একটু নুন দেবো, একটু লাল লাল করে ভেজে নেবো কাঁকরোলগুলো, তাহলে খেতে ভালো লাগবে। তোমরা কে কী রান্না করলে বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, অল্প করে তেজপাতা দিয়েছি, বেশি ভালো লাগে না। কেটে রাখা পেঁয়াজটা ফোড়নে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, মশলা হলুদ সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দেব। তো দেখো আমার মশলা পুরো কষা হয়ে গেছে। আর বাইরে যা রোদ্দুর বেরিয়েছে, বালিশ কাঁথা রোদ্দুর দিয়েছে, ওগুলো আবার তুলবো। বেশি গরম হলেও তো আবার শোয়া যাবে না এই গরমে। আর একটু কষা হলেই জলটা দেবো। দেখো বাইরে কি রোদ্দুর বেরিয়েছে, পুরো একেবারে সে বালিশ কাঁথা চেয়ারে রোদ্দুর দিয়েছি, এগুলো তুলে রেখে তাই এবার একটু বেরাবো। আকাশটা কি দারুণ লাগছে না, পুরো রোদে ঝলমল ঝলমল করছে। এবারে জলটা দিয়ে দেবো, মশলাটা কষা হয়ে গেছে। মশলাটা একটু ভালো করে কষে নিলে না তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। আর আমরা এরকম করেই খাই। পেঁয়াজ রসুন দিয়ে অনেকে ঝাল টাল খেতে পছন্দ করে, আমরা তো ঝাল টাল খেতে পছন্দ করে না তোমাদের দাদা ভাই, তাই এরকমভাবেই করি, আদা জিরে বাটা দিয়ে রান্না। কার ভালো লাগে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো তরকারি ফুটে গেছে, মাছও দিয়ে দিয়েছিলাম, তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
একটু ঝোলটার মতন রাখলাম, ফ্রিজে একটু ডাল আছে, পাঁচমিশালি সবজির তরকারিও আছে। খাওয়ার আগেই বার করে নেব, এখন যা গরম পড়েছে বেশিক্ষণ লাগবে না বার করে। তোমার সব সিদ্ধ হয়ে গেছে। তরকারিটি আমার কেমন হলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো। আর সবাইকেই জানাই পুজোর আগামী শুভেচ্ছা রইল সবার জন্য। টাটা বন্ধুরা।